আজ বাড়িতে বানিয়েছিলাম চিকেন বিরিয়ানি। ঘরোয়া উপায়ে কী করে চিকেন বিরিয়ানি সহজে বানানো যায় সেই রেসিপিটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। চলো চিকেন বিরিয়ানি বানানোর জন্য প্রথমে ভাতটা তৈরি করে নিই। ভাতটা তৈরি করার জন্য আমি এক প্যাকেট ফরচুন বাসমতি চাল ভালো করে ধুয়ে হাঁড়িতে বসিয়ে দিলাম। জলের পরিমাপ হবে এই রকম, দু কাপ চাল হলে আমরা চার কাপ জল দেব, তাহলে ভাতটা ঝরঝরে হবে। যতক্ষণ ভাতটা তৈরি হচ্ছে ততক্ষণ আমরা এদিকে চিকেনটা তৈরি করে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে ডুমো করে কেটে রাখা আলুগুলো দু পিঠ খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। যেহেতু বাঙালি স্টাইলে বিরিয়ানি, সেহেতু বাঙালিদের আলু ছাড়া কি হয়, তাই বিরিয়ানিতে আমরা আলু ব্যবহার করছি। এরপর ওই তেলের মধ্যে রসুন কুচি দিয়ে হালকা লাল লাল করে ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ব্রাউন করে ভেজে নেব। এরপর ওর মধ্যে টমেটো ও গ্রেট করা আদা দিয়ে খুব ভালো করে হালকা করে ভেজে নেব। এরপর ওর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষাবো। মাঝখানে আমি একটু সামান্য জল দিলাম, কারণ মশলাটা যাতে নিচে পুড়ে না যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে আমি চিকেনের পিসগুলো দিয়ে খুব ভালো করে মশলার মধ্যে মিশিয়ে নেব এবং আবারও মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। মাংস থেকে জল ছাড়তে শুরু করলে ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু ও নুন দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মাংসটা সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে বিরিয়ানির মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ রেখে দেব ঢাকনা দিয়ে। এবার অন্য একটি বাটিতে সামান্য দুধ নিয়ে তার মধ্যে এক চিমটি কেশর ফেলে দেব। আমি কোনো এখানে ফুড কালার ব্যবহার করব না, এই কেশরের রঙটাই বিরিয়ানিতে কালারের কাজ করবে। এরপর হাঁড়ির মধ্যে ঘি চারিদিকে লাগিয়ে নিয়ে তার ওপর কয়েকটা তেজপাতা, কয়েক টুকরো গোটা গরম মশলা ও কয়েকটি আলু দিয়ে প্রথমে আমি সাজিয়ে নিলাম।
তারপর ওর মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে উপরে ভাত দিয়ে আমি একটা লেয়ার বানিয়ে নিলাম। এরপর আবারও ওর মধ্যে আলু, চিকেন দিয়ে তার উপর ভাত দিয়ে আরও একটি লেয়ার বানিয়ে নিলাম। সব শেষে উপর থেকে একেবারে বেরেস্তা বা পেঁয়াজ ভাজা, দুধে ভেজানো কেশর, গোলাপ জল ও সামান্য কেওড়া জল ও ছড়িয়ে দিলাম। এরপর হাঁড়ির ঢাকনা বন্ধ করে চারধারে আটা দিয়ে আটকে দিলাম। তারপর একদম কম আঁচে গ্যাসের মধ্যে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট দমে বসিয়ে দিলাম। আমি এখানে পঁয়তাল্লিশ মিনিট রেখেছিলাম। পঁয়তাল্লিশ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখি তৈরি হয়ে গেছে আমাদের গরমা গরম চিকেন বিরিয়ানি। এরপর আমি হাঁড়িটা একটু ঝাঁকিয়ে নিলাম যাতে সমস্ত সব কিছু একেবারে মিশে যায়। কেমন লাগলো আমাদের এই ঘরোয়া উপায়ে তৈরি করা চিকেন বিরিয়ানি সেটা কিন্তু জানাতে ভুলবেন না লাইক কমেন্ট করে। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজ ওটাকে লাইক ও ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা রান্না নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।